Welcome everyone. আজকের ক্লাসে আমরা semi vowel Y কখন রুলস কাজ করে না এই নিয়ে আলোচনা করব। y rules কাজ করে না কারণ ওয়াই এর জন্য কখনো হস্যই হয়, কখনো অন্তস্থ ও হয় এবং কখনো আই হয়। বিভিন্ন সময় বিভিন্ন রকমের সাউন্ড হয়, তাই y rules কাজ করে না এবং আমাদের জানতে হবে ওয়াই কখন রুলস কাজ করে না, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই সবাইকে রিকোয়েস্ট করব পুরো ক্লাসটি ধৈর্য ধরে মন দিয়ে যদি দেখো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ওয়াই কখনো রুলস কাজ করে না, এই নিয়ে আর সমস্যাই থাকবে না। আমরা প্রথমে আলোচনা করব ওয়াই এর জন্য হস্যই কখন হয় এবং সেকেন্ড টিপসে আলোচনা করব ওয়াই এর জন্য অন্তস্থ কখন হয়। তিন নম্বর টিপস খুব বেশি গুরুত্বপূর্ণ, ওয়াই এর জন্য আই কখন হয়, বড় শব্দের ক্ষেত্রে এবং ছোট শব্দের ক্ষেত্রে খুব বেশি ইম্পর্টেন্ট। চার নম্বর টিপস আরও বেশি গুরুত্বপূর্ণ, বড় শব্দের শেষে ওয়াই থাকলে ওয়াই এর জন্য কোন সাউন্ড করতে হয়, ওয়াই এর জন্য এই চারটি সাউন্ড হয় এবং এই চারটি টিপস আমরা যদি শিখে যাই তাহলে আর সমস্যা হবে না। চলো প্রথমে আমরা দেখে নেব ওয়াই। ওয়াই হচ্ছে semi vowel, একে আমরা semi vowel বলি কারণ অর্ধেক ভাওয়েল এবং অর্ধেক কনসোনেন্ট রূপে আচরণ করে, তাই ওয়াইকে semi vowel বলা হয়। যখন কনসোনেন্ট এর সঙ্গে থাকবে তখন কনসোনেন্ট রূপে আচরণ করবে এবং যখন ভাওয়েলের সঙ্গে থাকবে তখন ভাওয়েল রূপে আচরণ করবে। আমরা তাহলে দেখে নেব ওয়াই এর জন্য হস্যই কখন হয়। নিয়ম জানার আগে প্রথমে একটা এক্সাম্পল দেখো, ওয়াই ই টি ইয়েট, এখানে ওয়াই এর জন্য হস্যই হয়েছে কেন, তাহলে আমরা বুঝবো কি করে? এবার নিয়মটা দেখো, শব্দের শুরুতে যদি ওয়াই থাকে, শব্দের একদম শুরুতে যদি ওয়াই থাকে তখন আমরা ওয়াই এর জন্য হস্যই সাউন্ড করব। মনে থাকবে, শব্দের একদম শুরুতে যদি ওয়াই থাকে। যেমন এখানে দেখো, এখানে ওয়াইটা কোথায় আছে? শব্দের একদম শুরুতে আছে। নিয়মে কি বলা ছিল? শব্দের শুরুতে ওয়াই থাকলে ওয়াই এর জন্য হস্যই হয় এবং ইটি, ইটি এর জন্য সাউন্ড করতে হয় এট, কারণ আমরা জানি I T ইট হই, ইটি এট হই। একই রকমভাবে ইটি এর জন্য আমরা সাউন্ড করব এট, তাহলে হস্যই প্লাস এট কি হলো? ইয়েট। তাছাড়া এখানে দেখো তো ওয়াই semi vowel এবং ই ভাওয়েল, দুটো ভাওয়েল পাশাপাশি থাকলে তাদেরকে আমরা ভাওয়েল ব্লেন্ডিং বলি। ওয়াই ই এটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য সাউন্ড হয় ইএ এবং টি এর জন্য টো, তাহলে ইএ প্লাস টো ইয়েট। তাহলে দুটো নিয়ম বলে দিলাম যেটা দিয়ে করতে পারো। যেমন একই রকমভাবে আরও ওয়ার্ড দেখো, নিচের প্রত্যেকটি ওয়ার্ডের একদম শুরুতে ওয়াই আছে, তার মানে ওয়াই এর জন্য আমরা এখানে হস্যই সাউন্ড করব। যেমন ওয়াই ই এর জন্য ইএ, এস এর জন্য দন্ত সো মানে ইয়েস। একই রকমভাবে ওয়াই ই এর জন্য কি হবে? ইয়ে, পি এর জন্য পো, ইয়েপ। নেক্সট ওয়াই, ওয়াই এর জন্য হস্যই, ও ইউ এন জি এর জন্য অং মানে ইয়ং। এবার এখানে দেখো ও এবং ইউ দুটো ভাওয়েল পাশাপাশি আছে, তার মানে ভাওয়েল ব্লেন্ডিং। ও এবং ইউ এর জন্য সাউন্ড হয় আউ, বাট এই ওয়ার্ডের ক্ষেত্রে ও এবং you vowel blending word sound দেবে ও এর মতো, যেমন ইয়ং। এবার আমরা দেখে নেব সেকেন্ড টিপস।
Y এর জন্য অন্তস্থ ও কখনো হয়, যেমন বি ও ওয়াই বই, এখানে Y শব্দের একদম শেষে আছে, Y এর জন্য অন্তস্থ ও হয়েছে। তাহলে আমরা বুঝবো কি করে? আগেরটাতে হস্যই করলাম, এবার অন্তস্থ ও করছি। এর ক্ষেত্রে আবার কি নিয়ম আছে? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে কোনো শব্দে যদি ও Y একসঙ্গে থাকে, এটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য সবসময় সাউন্ড হয় অন্তস্থ ও। যেমন দেখো এখানে ও এবং Y পাশাপাশি আছে, তার মানে এর জন্য শুধুমাত্র অন্তস্থ ও এরকম সাউন্ড হবে। ক্লিয়ার? কারণ O vowel, Y semi vowel, ভাওয়েলের পাশে বসলে ভাওয়েল রূপে আচরণ করে, তাই এটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড। তাহলে বি এর জন্য বো প্লাস অন্তস্থ ও, কি হলো? বয়। যদি নিয়ম মনে রাখো তাহলে অটোমেটিক উচ্চারণ এবং রিডিং হয়ে যাবে, কিচ্ছু করার দরকার নেই। এবং এইগুলো জায়গায় y rules কাজ করবে না। আরও কিছু ওয়ার্ড দেখো, T O Y toy, J O Y joy, ও এর পাশে Y আছে, তাই ও Y একত্রে ওই সাউন্ড দিচ্ছে। ওই সাউন্ড করতে পারো বা অন্তস্থ ও এরকম সাউন্ড করতে পারো। যেমন টি এর জন্য টো প্লাস ও Y এর জন্য ওই, মানে টয়। তাহলে যদি ও এর পরে Y থাকে তখন ও Y এদের একসঙ্গে সাউন্ড হয় ওই, যেমন টয়, জয়। তাহলে সেকেন্ড টিপস কমপ্লিট। চলো এবার আমরা দেখে নেব তিন নম্বর টিপস, খুব বেশি গুরুত্বপূর্ণ। সবাইকে রিকোয়েস্ট করব মন দিয়ে এই টিপসটা দেখবা, Y এর জন্য আই কখন হয়। প্রথমে দেখে নেব ছোট শব্দের ক্ষেত্রে, যেমন এম ওয়াই মাইন। এখানে দেখো Y আছে, Y এর জন্য হস্যই হচ্ছে না এবং অন্তস্থ একটাও হচ্ছে না, Y এর জন্য I sound হচ্ছে। কেন? এখানেই সবার ভুল হয়, তাই এটাকে খুব ভালো করে মন দিয়ে দেখো। শব্দে একটিও ভাওয়েল যদি না থাকে এবং শব্দের একদম শেষে যদি আমরা ওয়াইকে দেখতে পাই, তখন সেই Y এর জন্য I sound করতে হয়। আরেকবার বলছি, শব্দের মধ্যে যদি একটিও ভাওয়েল না থাকে এবং শব্দের একদম শেষে Y থাকে, তখন সেই Y এর জন্য I sound করে দেব। ক্লিয়ার? চলো এবার এক্সাম্পল দিয়ে পুরো বিষয়টা বুঝিয়ে বলে দিচ্ছি যে Y এর জন্য I sound কখন করব। যেমন এম ওয়াই মাইন। অনেকে শব্দ বুঝতে পারছো না, দেখো এম, এম হচ্ছে লেটার এবং Y, Y হচ্ছে আর একটি লেটার। এবার পুরোটাকে একসঙ্গে নিয়ে এটা হচ্ছে ওয়ার্ড বা শব্দ। নিয়মে বলা ছিল শব্দের একদম শেষে যদি Y থাকে এবং শব্দের মধ্যে যদি একটিও ভাওয়েল না থাকে, এখানে দেখো তো Y এর আগে কি আছে? এম, এম ভাওয়েল না কনসোনেন্ট? কনসোনেন্ট। তাহলে পুরো শব্দের মধ্যে একটিও ভাওয়েল কি আছে? না। ওয়াইটাকে ছেড়ে, কিন্তু ওয়াইটাকে ছেড়ে একটিও ভাওয়েল কি আছে? না। তার মানে Y এর জন্য এখানে আমি I sound করব। বোঝা গেল? শব্দের মধ্যে যদি একটিও ভাওয়েল না থাকে এবং শব্দের শেষে যদি Y থাকে, তখন সেই Y এর জন্য I sound করতে হয়। যেমন এখানে দেখো এম, এম এর জন্য কি হবে? মো। এবার Y, Y এর জন্য কোন সাউন্ড করব? এক্ষুনি দেখে আসলাম I sound, তাহলে মো প্লাস I. এবার এদেরকে একসঙ্গে যুক্ত করে দাও, মো প্লাস I মানে মাই। এখানে ওয়াই এর জন্য I sound হচ্ছে। এই রুলসটা খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই খুব ভালো করে বুঝো। চলো আর একটা এক্সাম্পল দিচ্ছি, তাহলে আরও ভালো করে বুঝতে পারবা এবং পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। Next C R Y cry. এখানেও দেখো শব্দের একদম শেষে ওয়াই আছে, ঠিক আছে? শুধু ওয়াই থাকলে হবে না, আমাদের চেক করতে হবে শব্দের মধ্যে ভাওয়েল আছে কিনা। যদি ভাওয়েল থাকে তখন আমি ওয়াই এর জন্য I sound করতে পারবো না। এবার এখানে দেখো এর আগে সি কনসোনেন্ট আর কনসোনেন্ট, তার মানে একটিও ভাওয়েল নেই, তাহলে ওয়াই এর জন্য I sound করতে পারবো। সি আর এটা হচ্ছে কনসোনেন্ট ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য সাউন্ড হয় কোয়েরোফ্লা মানে ক্রো। এবার ওয়াই, ওয়াই এর জন্য কি হবে? এক্ষুনি দেখে আসলাম আই, তাহলে ক্রো প্লাস I, এবার যোগ করে দাও কি হয়ে যাবে? ক্রাই। বোঝা গেল ওয়াই এর জন্য কখন I sound করতে হয়? এটা হচ্ছে ছোট শব্দের ক্ষেত্রে, এই নিয়মটা প্রযোজ্য হবে ছোট শব্দের ক্ষেত্রে। যদি শব্দটি বড় হয়ে যায় তখন কিন্তু আলাদা নিয়ম আছে। যেমন আরও কয়েকটি ওয়ার্ড দেখো, F R Y fry, T R Y try, B Y by. এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে ওয়াই আছে এবং শব্দের মধ্যে একটিও ভাওয়েল নেই, তাই ওয়াই এর জন্য I sound হচ্ছে। যেমন ফ্রাই, ট্রাই, বাই। বোঝা গেল? ছোট শব্দের ক্ষেত্রে ওয়াই এর জন্য আই করার নিয়ম হচ্ছে শব্দের মধ্যে যদি একটিও ভাওয়েল না থাকে এবং শব্দের একদম শেষে, শেষে কিন্তু ওয়াই থাকতে হবে। ওয়াই যদি শুরুতে থাকে তাহলে হবে না, মাঝে থাকলেও হবে না, শেষে ওয়াই লাগবে, তখন ওয়াই এর জন্য I sound হবে। আশা করি সবাই বুঝতে পেরে গেছো। চলো এবার আমরা দেখে নেব বড় শব্দের ক্ষেত্রে। বড় শব্দের ক্ষেত্রে ওয়াই এর জন্য কখন I sound use করতে হয়। যেমন দেখো ক্রাইং, এবার এখানে ওয়াই আছে, ওয়াই এর জন্য I sound হয়েছে। কেন? এই শব্দের মধ্যে ভালো করে দেখো I, I হচ্ছে ভাওয়েল, শব্দের মধ্যে ভাওয়েল থাকলে তো ওয়াই এর জন্য I sound হয় না, বাট এখানে I sound কেন হয়েছে? এর ক্ষেত্রে আলাদা নিয়ম আছে। ছোট শব্দের ক্ষেত্রে আলাদা নিয়ম, বড় শব্দের ক্ষেত্রে আলাদা নিয়ম। এর ক্ষেত্রে নিয়মটা হচ্ছে আর এর পরে যদি ওয়াই থাকে তখন ওয়াই এর জন্য I sound করতে হয়। শব্দের মধ্যে কোটি ভাওয়েল আছে চেক করার দরকারই নেই। যদি আর এর পরে ওয়াই থাকে তখন ওয়াই এর জন্য I sound করে দেব, ভাওয়েল চেক করার দরকার নেই। একটি, দুটি, তিনটি, চারটি ভাওয়েল থাকুক, মনে থাকবে? আর এর পরে ওয়াই থাকতে হবে, আর এর পরে বা ওয়াই এর আগে। এবার যদি কোনো শব্দে ওয়াই এর পরে আর থাকে তখন আমরা কি করব? ওয়াই আর এর জন্য I sound করব? একদমই না, কারণ ওয়াই এর পরে আর থাকলে I sound হবে না। ওয়াই এর আগে আর থাকতে হবে বা আর এর পরে ওয়াই থাকতে হবে, তখন ওয়াই এর জন্য I sound করে দেব। ক্লিয়ার?
চলো তাহলে এবার আমরা বানান করি। সি আর, এটা হচ্ছে কনসোনেন্ট ব্লেন্ডিং ওয়ার্ড, একটু আগেই বলে আসলাম, এর জন্য উচ্চারণ হয় ক্রো, তাহলে ক্রো বসিয়ে দাও। নেক্সট, এবার আর এর পরে যেহেতু Y আছে তাই Y এর জন্য I sound, তাহলে ক্রো প্লাস I, Cry. এতদূর complete. Next I N G, I N G থাকলে এর জন্য সাউন্ড হয় ইং। এবার সবটাকে একসঙ্গে যোগ করে দাও, crow plus I plus ing, crying হচ্ছে। অটোমেটিক উচ্চারণ হবে, কিচ্ছু করার দরকার নেই। এই টিপসগুলো যদি জানো অটোমেটিক উচ্চারণ এবং রিডিং করতে পারবা। আরেকটি ওয়ার্ড দেখো, এখানেও Y আছে, Y এর আগে কি আছে? আর, তার মানে আর এর পরে Y আছে, তাহলে Y এর জন্য I sound করব। ক্লিয়ার? শব্দটি যদি বড় হয় আর এর পরে যদি Y থাকে তখন Y এর জন্য I sound করবা। T R Y try plus ing, কি হয়ে গেল? ট্রাইং। এভাবে করে উচ্চারণ এবং রিডিং পড়তে হবে, তাহলে হান্ড্রেড পারসেন্ট সঠিক হবে, এক পার্সেন্টও ভুল হওয়ার চান্স থাকবে না। তাই তো এই টিপসটা খুব বেশি গুরুত্বপূর্ণ। ছোট শব্দের ক্ষেত্রে কখন আই হয় এবং বড় শব্দের ক্ষেত্রে কখন আই হয়, দুটোর জন্য কিন্তু দুটো নিয়ম আছে, খুব ভালো করে নিয়মগুলো দেখে রাখবা। এবার আমরা দেখে নেব লাস্ট টিপস, চার নম্বর টিপস। বড় শব্দের শেষে যদি Y থাকে তখন সেই Y এর জন্য হ্রস্বই সাউন্ড করতে হয়। যেমন দেখো মোরটালিটি, এটা হচ্ছে বড় শব্দ। কি করে বুঝলাম? আমরা জানি যে যদি কোনো শব্দে ছয় লেটার এর বেশি লেটার থাকে তখন সেই শব্দকে বড় শব্দ বলা হয়। এবার এখানে দেখো, এখানে নয়টি লেটার আছে, তার মানে ছয়ের বেশি, তাহলে এটা বড় শব্দ। বড় শব্দের একদম শেষে যদি Y থাকে, Y এর জন্য হ্রস্বই সাউন্ড করতে হয়। যেমন এম ও আর মোর, টি এ টা, এল I Li, T Y T, মোর টা লি টি হচ্ছে। অটোমেটিক উচ্চারণ হবে, কিচ্ছু করার দরকার নেই, শুধু টিপস জানো এবং অ্যাপ্লাই করো, ব্যাস। আমাদের মনে রাখতে হবে বড় শব্দের একদম শেষে যদি Y থাকে সেই Y এর জন্য আমরা হস্যিকার সাউন্ড করব। চলো তাহলে আরও একটি ওয়ার্ড দেখি, যেমন ডিসিবিলিটি। এই ওয়ার্ডটিকে অনেকে ভুল করে উচ্চারণ করে ডিজিবিলিটি, কিন্তু ডিজিবিলিটি হবে না, কারণ এখানে দেখো শব্দের একদম শেষে কি আছে? Y আছে। এই শব্দটি ছোট শব্দ নাকি বড় শব্দ? তার আগে আমাকে চেক করতে হবে এই ওয়ার্ডটির মধ্যে কয়টি লেটার আছে। এখানে দশটি লেটার আছে, তার মানে কি বড় শব্দ। নিয়মে কি বলা ছিল? বড় শব্দের একদম শেষে যদি Y থাকে Y এর জন্য হস্যিকার হবে। এবার উচ্চারণ করো D I D S I C B I B L I লি এবং টি ওয়াই টি, তাহলে কি হলো? ডিসিবিলিটি। এর উচ্চারণ ডিজিবিলিটি হবে না, কারণ এই শব্দটি হচ্ছে ব্যতিক্রমী শব্দ, তাই এর উচ্চারণ হবে ডিসিবিলিটি। I think পুরো বিষয়টা সবাই বুঝে গেছো। চলো তাহলে কয়েকটি হোমওয়ার্ক করো। যেমন নিচের প্রত্যেকটি ওয়ার্ডে Y আছে, Y এর জন্য কখন কোনটা সাউন্ড হবে সবাই বুঝে গেছো? তাহলে কমেন্টে লিখে দেখাও।
এখন পর্যন্ত যারা পুরো ক্লাসটি মন দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি Y কখন রুলস কাজ করবে না এই নিয়ে জীবনে আর কোনোদিনও সমস্যাই থাকবে না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।